কিরকম রয়েছে আজকে বাজার দর দেখে নিই। হাতিবাগান মার্কেটের দিকে যদি নজর রাখি তাহলে এখানে মোটের ওপর এখনো পর্যন্ত মধ্যবিত্তের নাগালে রয়েছে এই দর। মটরশুঁটি 30 টাকা কিলো, বিন 70 টাকা প্রতি কিলো, ফুলকপি 20 থেকে 30 টাকা পিস, টমেটো 30 থেকে 40 টাকা প্রতি কিলো, বেগুন 30 থেকে 40 টাকা, পেঁয়াজ কলি 50 টাকা, গাজর 40 থেকে 50 টাকা, বাঁধাকপি 25 থেকে 30 টাকা। তবে এখনও পর্যন্ত যেহেতু যোগান সার্বিকভাবে গরমকালীন সবজির হয়নি, ফলে পটলের দাম অনেকটাই বেশি, 300 টাকা কিলো। বিক্রেতা কি বলছেন দেখুন।
মোটামুটি ধরুন আপনার বিন 70 টাকা কিলো, গাজর 40 টাকা কিলো, বাঁধাকপি 25-30, পেঁপে 40, শসা 50-60, ঝিঙে 70 থেকে 80, বেগুন 30-40 দুরকম আছে। আপনার উচ্ছে করলার দামটা একটু বেশি আছে, 150 টাকা কিলো, ভেন্ডি বি 150 টাকা কিলো, লাউ 25 টাকা পিস, টমেটো 30-40, আরও কমা আছে, কমা তো আমাদের চলবে না। কড়াইশুঁটি ভালো মাল 30 টাকা কিলো, ফুলকপি 20, 25, 30, সাইজের সাথে দাম। আর এদিকে আপনার আমের দামটা একটু বেশি আছে, আম 150 টাকা কিলো, সজনে ডাঁটা 150 টাকা কিলো, কুমড়ো 40 টাকা কিলো, লঙ্কা 120 টাকা কিলো, রাঙা আলু 70 টাকা কিলো, পালং শাক 10 টাকা বান্ডিল, আলু 17-18, পেঁয়াজ 35, আদা 12 টাকা শ, রসুন 20 টাকা শ, এভাবেই চলছে।